আসসালামু আলাইকুম friends, welcome to ebike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সামনে চারটি মডেলের গাড়ি নিয়ে। আর চারটি গাড়ি কিন্তু অসাধারণ এবং লেটেস্ট মডেল গাড়িও এখানে রয়েছে। তো ফ্রেন্ডস, আপনাদের কোন ধরনের গাড়ি প্রয়োজন? ভালো মানের গাড়ি, কম দামি গাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, যার যেরকম বাজেট সেই বাজেটের গাড়ি আমাদের কাছে পাবেন। ই বাইক জার্নি শোরুমে চলে আসলে আপনারা পাবেন প্রায় 40 থেকে 50টি মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। তো ফ্রেন্ডস, আমাদের কি কি কালেকশন রয়েছে আজকে এই নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই আমার পেজটি ইমরান ই-বাইক পেজটি সাবস্ক্রাইব করে নিন। ইমরান ই-বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমার সাথে হোয়াটসঅ্যাপ, ইমো, ভিডিও কলও কথা বলতে পারবেন। এছাড়াও সরাসরি নাম্বারও তো রয়েছেই। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। আমার ডান পাশে দুটি গাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তিন চাকার গাড়ি, এবং বাম পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই চাকার গাড়ি। তবে আপনাদের যদি দুই চাকার গাড়িগুলো পছন্দ হয়ে থাকে, তিন চাকা আপনি নিতে চান, আমাদের কাছে কিন্তু এগুলো তিন চাকার ভার্সনও রয়েছে। আর তিন চাকার যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি কেউ দুই চাকা নিতে চান, আমাদের কাছে দুই চাকার ভার্সনও রয়েছে। মানে আমাদের কাছে দুই চাকার গাড়ি এবং তিন চাকার গাড়ি একই মডেলের দুই ভার্সনে রয়েছে। তো ফ্রেন্ডস, একেবারে ডান পাশের যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি, খুবই লেটেস্ট এবং দারুণ একটি গাড়ি। এই গাড়িটি আপনি স্পিড যে খুব বেশি পাবেন কখনোই না, আপনি এটার মধ্যে স্পিড পাবেন সর্বোচ্চ 45 বা 50-র ভিতরে। তবে এই গাড়িটি হচ্ছে সকল গাড়ি থেকে আলাদা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের গাড়ি কিনতে চাইলেও অবশ্যই আপনি এই গাড়িটি বাছাই করতে পারেন, কারণ গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং অন্য কোনো মডেলের সাথে এই গাড়ির কোনো সামঞ্জস্য নেই। তো ফ্রেন্ডস, আমাদের এই মডেলের নাম হচ্ছে, এই গাড়িটির মডেল হচ্ছে HY2, journey HY2, 1000 watt motor ব্যবহার করা হয়েছে এবং ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট, 25 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আমরা বর্তমানে এই গাড়িটি দিচ্ছি লিথিয়াম ফসফেট ব্যাটারিতে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, এছাড়াও চাকাগুলো রয়েছে টিউবলেস চাকা, চারিদিকে রয়েছে খুবই সুন্দর একটি ফ্রেম দেখতে পাচ্ছেন পিছনে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির সাথে আপনারা কিন্তু অনেক কিছু গিফট হিসেবেও পাবেন। তো এই গাড়িটির পাশেই আরেকটি গাড়ি রয়েছে, যেটা হচ্ছে আমাদের খুব জনপ্রিয় একটি গাড়ি, যেটা XP07 model. তো 07 মডেলটি কিন্তু সাধারণত আমরা পিছনে 10 ইঞ্চি চাকা এবং সামনে 12 ইঞ্চি চাকা দিয়ে থাকি। তবে এটা হচ্ছে একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি, আপডেট এবং মডিফাই করা। কেউ যদি আপনারা আপনাদের মনের মতো করে নিতে চান তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটির প্রাইস রেঞ্জ অনেক বেশি হলেও গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ একটি শক্তিশালী মজবুত গাড়ি। সামনে পিছনে উভয় জায়গাতেই 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, aluminium alloy rim, 1000 watt motor, 60 volt 20 এম্পিয়ারের battery. এছাড়াও আপনারা চাইলে এটার ক্যাপাসিটি বাড়িয়েও নিতে পারবেন। গাড়িটা দেখতে খুবই সুন্দর, স্পোর্টস বাইক লুকিং এর মতো। তো ফ্রেন্ডস, তিন চাকার দুটি গাড়ি নিয়ে কথা বললাম, তার পাশেই আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরো শক্তিশালী এবং মজবুত ও প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। যারা ভালো মানের গাড়ি করছেন, দামের বা বাজেটের কোনো সমস্যা নেই, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি, শুধু সুন্দরই নয়, গাড়িটা দেখতে অনেক বড়, মানে সাইজেও বড়, এবং আপনি এই গাড়িতে মোটা গাটা হলেও সুন্দরভাবে দুইজন বসার পরও একজন পাতলা মানুষকেও বসাতে পারবেন, অথবা পাতলা ঘটনার হলে তিনজন বসার পরও একটা বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। বুঝতে পারছেন গাড়ির সিটটা কত বড়। হ্যাঁ ফ্রেন্ডস, এই গাড়িটা যেমন মজবুত তেমনি বড় এবং সামনে পিছনে দুই জায়গাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, 12 ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে এবং এই গাড়িতে 72 ভোল্ট ব্যাটারি ইউজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন দুইটি কালারে এই গাড়িটা পাবেন, একটা হচ্ছে নীল কালার আর একটা হচ্ছে মেরুন কালার। তো ফ্রেন্ডস, জার্নি রয়্যাল গাড়ির নামগুলো মনে রাখবেন, আমাদেরকে বললেই আমরা বিস্তারিত সবকিছু জানিয়ে দিতে পারবো। তো তারপর আমরা চেষ্টা করলাম আপনাদেরকে সবকিছু বলে দিতে। তো ফ্রেন্ডস, একেবারে লাস্ট যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জার্নি 003। তো 003 গাড়িটিও কিন্তু একেবারে লেটেস্ট, সামনে পিছনে দুই জায়গাতেই ডিস্ক ব্রেক, 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং এটার মধ্যে হেডলাইট ডাবল দেখতে পাচ্ছেন, দুই পাশেই কিন্তু খুব সুন্দর হেডলাইট দেওয়া হয়েছে, যার কারণে এটার পাওয়ার মানে লাইটের পাওয়ারটা অনেক বেশি। তো এটার ভিতর ডিস্ক ব্রেক, টিউবলেস টায়ার 10 ইঞ্চি এবং 1000 ওয়াট মোটর। প্রতিটি গাড়িতে আমরা এখানে ব্যবহার করেছি 1000 watt motor, hydraulic suspension, hydraulic braking system. তো ফ্রেন্ডস, আমাদের 003 বর্তমান মূল্য দুই চাকা মাত্র 1,10,000 টাকা। জার্নি রয়্যাল পাচ্ছেন আপনারা 1,25,000 টাকা। এবং আমাদের যে 007 গাড়িটি, এটা হচ্ছে একেবারে লেটেস্ট আপডেট করা গাড়ি, এটার দাম 1,40,000 টাকা। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন যেটা my bike সিরিজের আমাদের HY2 model, এটা হচ্ছে 1,35,000 টাকা। তো এই গাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনার যে গাড়িটি পছন্দ শুধু আমাদেরকে জানাবেন, আমরা স্টক থাকা অবস্থায় আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও জার্নি বাইক থেকে যারা গাড়ি কিনবেন তারা পাবেন অবশ্যই একটা বাড়তি ডিসকাউন্ট। তো ফ্রেন্ডস, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। আর ই বাইক জার্নি শোরুমে আসতে হলে আপনার আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। এছাড়াও আপনি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারেন, মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকাগুলো কন্ডিশনে পরিশোধ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।